এই মাছিগুলোর পেছনে কেমনভাবে শত্রুরা লেগেছে দেখুন। আমি দেখতে বলবো ভালো করে যে একটা মৌমাছির চাক হচ্ছে এই ডালটায় বসে আছে। ছোট ছোট অনেক কিছু মাছির মতো দেখতে পোকা ওদের পেছনে লেগে আছে। এরা কিন্তু প্রচন্ড ভীতস্থ এবং এরা কিন্তু একটা আক্রান্ত ভাব হয়ে আছে। কি কুইন নেই, কি ব্যাপার কি যাই থাক না কেন, ওটা দেখলে কিন্তু এই সময় চলবে না। নমস্কার, মৌমাছি প্রতিপালনে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। মৌমাছি চাষ সম্বন্ধে বিভিন্ন রকম তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি সেই ভিডিওটা হচ্ছে এই হঠাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি বুঝতে পেরেছেন যে একটা জলাশয়, আর সেই জলাশয়ের কাছে একটা ঝোপ, আর সেই ঝোপের একটা ডালে হয়ে আছে একটা মৌমাছির চাক। আমি দেখতে বলবো ভালো করে যে একটা মৌমাছির চাক হচ্ছে এই ডালটায় বসে আছে। এবার যেটা দেখতে পাচ্ছি যে এখানে শুধু মৌমাছির সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ভীমরোল এসে ওদের পেছনে লেগেছে। অ্যাকচুয়ালি ভীমরোল প্রচুর এসেছে। এই মৌমাছির চাকটা এখানে আসার কারণ কিন্তু দুটো হতে পারে। একটা হচ্ছে কোথাও এরা ছিল, জলাশয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে বর্ষাকাল, সে কারণেও কোথাও জল টল ঢুকে পড়লে সেখান থেকেও চলে আসতে পারে, এটাও কিন্তু একটা কারণ হতে পারে। আবার এই যে ভীমরোল অনবরত পেছনে লেগে আছে, এই দেখতে পাচ্ছেন ভীমরোল, প্রচুর ভীমরোল, একটা যেন প্রচুর, প্রায় 10-15টা ভীমরোল এর পেছনে লেগে আছে অনবরত। এই কারণে কিন্তু কোথাও হয়তো ওদের বাসা ছিল, তো সেখানে হয়তো একটা জোরালো হামলা হয়েছে, সেই কারণে কিন্তু এখানে এসে লাগতে পারে। শুধু ভীমরোল নয়, আমি এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট আর সব কি ছোট ছোট অনেক কিছু মাছির মতো দেখতে পোকা ওদের পেছনে লেগে আছে। এরা কিন্তু প্রচন্ড ভীতস্থ এবং এরা কিন্তু একটা আক্রান্ত ভাব হয়ে আছে। এদের চট করে সংরক্ষণ, এই দেখুন, এই দেখুন ভীমরোল এসছে, দেখুন, এই দেখুন। তো এদের চট করে যদি না সংরক্ষণ করা যায় তাহলে কিন্তু এই চাকটা পুরো নষ্ট হয়ে যাবে। আর এই জাতীয় ভীমরুল এবং বলতার কারণে কিন্তু আমাদের যেটা হচ্ছে কি যে এশিয়া মহাদেশের থেকে এই ইন্ডিয়ান যে bee, এই ইন্ডিয়ান bee কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হতে চলেছে। তো এটাকে আমি এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে আমার বক্সের মধ্যে রাখবো আর কি। তো দেখতে থাকুন আমি কেমনভাবে নিয়ে যাই। এ হয়ে আছে এই ছোট্ট একটা ডাল, এই ডালটার মধ্যে হয়েছে। এই দেখুন আমি ধরে তুলছি। তার মানে আমি যদি এই ডালটা একটা ছুরি কিংবা কাঁচির দ্বারা কেটে ফেলি, এই যেমন এই দেখুন আমি একটা কাঁচি এনেছি, এই কাঁচি দিয়ে কেটে ফেললাম, তার মানে দেখুন আমি কিন্তু এটাকে হাতের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে কোথায় কুইন আছে, কি কুইন নেই, কি ব্যাপার কি যাই থাক না কেন, ওটা দেখলে কিন্তু এই সময় চলবে না। এদের আগে এই জায়গা থেকে সরিয়ে নিয়ে একটা ভালো প্রোটেক্ট জায়গাতে দিতে হবে। আমি কিন্তু এটাকে নিয়ে যাব, গিয়ে আমার বক্সের মধ্যে এ করতে বলবো। দেখতে পাচ্ছেন সেই জায়গাতে এখনো কিছু মাছি কিন্তু এখানে আশ্রয় নিতে পারছে না, কারণ ওরা ভয় করছে, কারণ ভয় করছে এই জাতীয় ভীমরুল খুঁজছে, অনবরত খুঁজতে থাকছে। এই দেখুন ভীমরুলগুলি, এরা কিন্তু আপনারা জানেন যে ভীমরুল পোকা যদি কাউকে কোনদিন স্টিন দিয়ে থাকে কতখানি পেন হয়ে থাকে, সেই ভীমরুল কিন্তু অনবরত ওদের পেছনে লেগে আছে। তো ইতিমধ্যে এটাকে কিন্তু একটা সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে হবে। তো চলুন আমার সঙ্গে থাকুন, আমি কি করছি সেটা দেখতে থাকুন।
এই যে কুইন গেটটা রয়েছে দেখুন, কুইন গেটটা কিন্তু আমি পুরোপুরিভাবে পুরো চাপা দিয়ে দিয়েছি, মানে কোনো মাছিকে আমি এই মুহূর্তে বেরোতে দেবো না, কারণ ওরা আতঙ্কে রয়েছে, ওরা কিন্তু এই মুহূর্তে কোনো বক্সেও নাও থাকতে পারে। তার জন্য আমি এই উপরে আমার জালি রয়েছে, আর হচ্ছে আমি সামনেটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এটাকে ভেতরে দিয়ে, আমি অন্য বক্স থেকে ফ্রেম এনেছি, আমি এটাকে ভেতরে দিয়ে দেবো। আস্তে করে এটাকে ভেতরে দিয়ে কিন্তু আমি চাপাটা লাগিয়ে দেবো। এইভাবে এরা ভেতরে থাক, এইভাবে আমি কিন্তু চাপাটা লাগিয়ে দিচ্ছি, ওরা ভেতরেই থাক। আর ওরা এখানে চাপা থাকলেও কেন কিছু হবে না, কোনো রকম অক্সিজেন টক্সিজেনের কোনো কিছু প্রবলেম হবে না। তার একটাই কারণ, উপরে আমার জালি আছে, জালিতে কিন্তু ও পুরো অক্সিজেন এয়ার পাস সব কিছু হতে থাকবে। তো আপনারা দেখলেন, তো এখনো ওই জায়গাটাতে এখানে মাছিগুলো কিন্তু খুব শান্তভাবেই আছে। আর এই যে এখান দিয়ে বাতাস টাতাস নিচ্ছে, কোনো কিছু প্রবলেম নেই। আর আমি কিন্তু এখন কোনো রকম কুইন গেটের যে ফাঁকাগুলো রয়েছে, মানে কোনো শ্রমিককেই আমি এখন চাচ্ছি বের করতে না, ওরা থাকুক, ভেতরেই থাকুক। আর ওই দিকটাতে একটু দেখতে বলবো, ওই জায়গাতে এখন কিন্তু এখনো প্রায় 200-500, একটা জাস্ট আমি একটা আন্দাজে বলছি যে 200-500 মাছি কিন্তু এখনো রয়েছে। আর মাছিরা ধরে নিয়ে যাওয়ার পর, মানে মাছির ঝাঁকটাকে ধরে নিয়ে যাওয়ার পর আপনাদের দেখতে বলবো, আমি যেই জায়গা থেকে কেটেছি, এই যে ডালটা, এই ডালটা কেটেছি, কিন্তু যে মাছিগুলো বাইরে ছিল, মানে ভীমরুলের, এই দেখুন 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 একটা মাছিকে কিভাবে জাস্ট ধরেছিল এই ভীমরুলটা, একদম দেখলেন যে এইভাবে দেখতে থাকুন কেমনভাবে অনবরতভাবে ওদের উপর অত্যাচার চলছে। মানে যেই মাছিগুলো বাইরে ছিল, তাদের দেখুন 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 কেমনভাবে মাছিদের বয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখুন দেখুন ওই এইভাবে আমার মোবাইল ক্যামেরার জন্য কিন্তু আপনাদের ঠিকঠাকভাবে দেখাতে পারছি না। এইভাবে বাইরে কিন্তু এখনও এত মাছি রয়ে গেছে। আর এই মাছিগুলোর পেছনে কেমনভাবে শত্রুরা লেগেছে দেখুন, কেমন শুধু দেখুন একদম ছোট্ট ছোট্ট মাছির মতো দেখতে, তারাও কিন্তু এদের পেছনে লেগেছে। তাই এরা ভীতস্ত, প্রচণ্ড ভীতস্ত, তাই এরা চট করে সেট হবে না। তাই এতগুলো মাছি বাইরে রয়ে গেল। আর আমি ওদিকে যেটা করলাম যে কুইন গেটটার যে ছিদ্রগুলো ছিল সবকে বন্ধ করে দিলাম। এখন ওদের বের করে দিলে ওরা কিন্তু যেই জায়গায় বসেছিল সেই জায়গায় চলে আসবে, আর চলে এলে কিন্তু আরও তাণ্ডবভাবে আরও কিন্তু ওদের উপর অত্যাচার চলবে।
যে মাছি উড়ছে মানে অনেকটা এরিয়া নেই, এই দিকে গাছের পাতায় বসে আছে, ওই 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 জায়গাটাতে উড়াউড়ি করছে, মানে ওদের ঝাঁককে খুঁজছে, কিন্তু ঝাঁকটাকে তো আমি ধরে নিয়ে চলে গেছি। তার ফলে প্রায় আন্দাজ 200, 300, 500-র মতো হতে পারে এত সংখ্যক মাছি কিন্তু এই জায়গাটা এখন উড়াউড়ি করছে। এখানে কিন্তু কোনো রকম সাড়া নেই, একদম চুপচাপ। একটু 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 করে দেখতে বলবো, এই জালির ভেতরে ওরা কিন্তু বুঝতে পেরে গেছে যে আমরা বন্দি হয়ে গেছি। ওরা কিন্তু জালির ভেতর আমি দেখতে পাচ্ছি যে নড়াচড়া করছে, নড়াচড়া করছে জালির ভেতরে। এই একটা মাছি দেখতে পাচ্ছি। তো আশা করছি এটা একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এরপর কি হয়, আজকে চট করে কিন্তু রানী চেক করতে পারবো না, এই যে রানী চেক করলে করা যাবে, কিন্তু এই মুহূর্তে আমি কিন্তু রানী চেক করছি না। এইভাবেই ও একটা জায়গায় চুপচাপভাবে থাকবে, পরে আমি ওকে খাবার দিয়ে আস্তে আস্তে সেট করে আপনাদের দেখাবো। তো চলুন, আজকে এই ছিল এই ভিডিও। হঠাৎ এই মাছিটাকে আমি এইভাবে সংরক্ষণ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ করবো একটা লাইক দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে। নমস্কার, সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।